গুম করে দিচ্ছে, আত্মীয় স্বজন খুঁজে বেড়াচ্ছে, তাদের লাশ পাচ্ছে না, জানতেও পারছে না। মানে এই দুইটা ঘটনাই মানে এত অমানবিক। আর এইরকম একটা রাজনৈতিক দল, তারা ওখানে গেছে মিটিং করতে, সেখানে জাতির পিতা সম্পর্কে আজে বাজে কথা বলার আগে তাদের চিন্তা করা উচিত ছিল। কিন্তু এই ক্ষেত্রে যখন পাবলিক পাবলিকের হাতে কোনো অস্ত্র ছিল না, কিছু ছিল না, অথচ এরা সেনাবাহিনী ডেকে ডেকে নিয়ে এসে তাদেরকে গুলি করে হত্যা করলো সাধারণ মানুষকে। এটা কোন ধরনের কথা? এই সেনাবাহিনী কি করে সিভিলিয়ানদের উপর এইভাবে ইনডিসক্রিমিনেটলি গুলি করতে পারে? সেটা হচ্ছে প্রশ্ন। এটা সম্পূর্ণ মানবাধিকার লঙ্ঘন। ইউনূস যত হত্যা পনেরোই জুলাই দু হাজার চব্বিশ সালে থেকে যতগুলি হত্যাকাণ্ড ঘটেছে, অগ্নিসংযোগ ঘটেছে, সবকিছুই ওই ডক্টর ইউনূসের ক্ষমতা দখলের সেই যেটা বলে তার একদম মানে প্ল্যান করে করা। আমরা আমি কোনো খুন করিও নি, কোনোদিন কোনো গুলি করার অর্ডারও দেইনি, এবং পুলিশের হাতে আমরা মেটাল বুলেট দেইও নাই। কিন্তু seven point six two bullet কোথা থেকে আসলো? এগুলি কারা নিয়ে আসছে? সেটাই তো প্রশ্ন। যে পাশাপাশি একজন গুলি খেয়ে পড়ে যাচ্ছে, আবু সাইদ রাবার বুলেট লাগছে তার, কিন্তু সে তো রাবার বুলেট তো চামড়ার উপরে লাগে, তো তো মারা যায়নি, সে তো তাকে তুলে নিয়ে গেছে, হাসপাতালে নেয়নি। তিন চার ঘন্টা পরে তাকে হাসপাতালে মৃত অবস্থা নিয়ে গেল। যদি তার গুলি লাগতো তাহলে তো সাথে সাথে হাসপাতালে নিত। আর এখানে তো আমাদের সঙ্গে কিছু না, আবু সাইদদের তারা যে ভিসির বাড়িতে আগুন দিয়েছে, ভিসি তো দোতলায় হতে সেখানে যে আগুন দিচ্ছে, তারা কোনো মতে দোতলা থেকে পার হয়ে গেছে, পুলিশ গেছে তাদের রক্ষা করতে, সেই পুলিশকে তারা ঢিল মারছে, পুলিশের সাথে তাদের ক্লাস। তারপরে তো তাকে যখন রবার বুলেট মারা হলো, তাকে সরিয়ে নিয়ে গেল, কিন্তু হাসপাতালে নেয়নি কেন? এইটা তো কোশ্চেন, কেন হাসপাতালে নেয়নি? তারপরে হাসপাতালে নিয়েও তাকে চিকিৎসা হতে দেয়নি। আর গোপালগঞ্জে এভাবে গুলি করে মানুষ মারলো, আবার এই স্কুলের বাচ্চাগুলির লাশ গুম করে আত্মীয় স্বজন, মা বাপ, ভাই বোন কেঁদে বেড়াচ্ছে, তারা পাচ্ছে না। স্কুলের সিনিয়র ক্লাসের ছাত্ররা বলছে আমরা নিজেই তো চল্লিশ জনের লাশ বয়ে নিয়ে গেছি, কিন্তু সেই লাশ কোনো অ্যাম্বুলেন্স আসে নাই। ওরা বলছে সেই লাশ নিয়ে কোথায় চলে গেল আমরা জানতে পারলাম না। এখন তারা বাবা মা বাবা তারা তার সন্তানের লাশ খুঁজে বেড়াচ্ছে, ভাই বোন তার ভাই বোনের লাশ খুঁজে বেড়াচ্ছে।